কুড়িগ্রাম সীমান্তে চোরাচালান ও মাদকবিরোধী অভিযানে বড় সাফল্য পেয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। কুড়িগ্রাম জেলা প্রতিনিধি মোহাম্মদ মহিদুল ইসলামের পাঠানো তথ্য ও চিত্রে ভিডিওতে দেখুন বিস্তারিত। গত বাহাত্তর ঘন্টায় কুড়িগ্রামের বিভিন্ন সীমান্ত এলাকায় বিজিবির বিশেষ অভিযানে ভারতীয় গরু মহিষ সহ বিপুল পরিমাণ চোরাচালানি পণ্য জব্দ করা হয়েছে। জব্দকৃত এসব পণ্যের আনুমানিক বাজার মূল্য প্রায় উনত্রিশ লাখ টাকা। সোমবার পাঁচ জানুয়ারি দুপুরে বিষয়টি নিশ্চিত করেন কুড়িগ্রাম বাইশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Mohammad Mahbubul Haque P S C. B G B সূত্র জানায়, চোরাচালান ও মাদক পাচার প্রতিরোধে কুড়িগ্রাম সীমান্তের বিভিন্ন স্পর্শকাতর পয়েন্টে ধারাবাহিকভাবে বিশেষ অভিযান পরিচালনা করা হয়। এ অভিযানে জব্দ করা হয় ভারতীয় গরু ও মহিষ, মদ, গাঁজা, ইয়াবা, ট্যাপেন্ডাটল ট্যাবলেট, চিনি, ফুচকা, কসমেটিক সহ বিভিন্ন ভোগ্য পণ্য ও নিষিদ্ধ সামগ্রী। বিজিবি জানায়, জব্দকৃত চোরাচালানি পণ্যের মোট আনুমানিক মূল্য আটাইশ লাখ একচল্লিশ হাজার চারশত টাকা। বিজিবি অধিনায়ক বলেন, সীমান্ত এলাকায় চোরাচালান ও মাদকদ্রব্য পাচার রোধে বিজিবির বিশেষ অভিযান নিয়মিতভাবে পরিচালিত হচ্ছে। ভবিষ্যতেও এ ধরনের অভিযান আরও জোরদার করা হবে। সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি চোরাচালান ও মাদকমুক্ত সীমান্ত গড়ে তুলতে বিজিবির এই অভিযানকে সাধুবাদ জানিয়েছে স্থানীয়রা।